নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে যারা এসেছেন এবং আসছেন তাদের প্রত্যেককেই আমার প্রণাম। যে সুযোগ আপনারা দিয়েছেন এর জন্য আমি খুবই আনন্দিত, শুধু আনন্দিতই নয়, আমি খুবই গর্বিতও বটে। আমার এই বয়সে এসে অনেক দিনের কিছু মনের ইচ্ছা প্রত্যেকেরই কম বেশি থাকে, বিশেষ করে এই যে আমি এসছি শেষের দিকে, এখানে তো প্রায় প্রত্যেকেরই কিছু না কিছু আশা আকাঙ্ক্ষা ইচ্ছা ইত্যাদি থাকে। তো এইরকমই আমারও অনেক দিনকার একটু এইরকম পড়াশোনা নিয়ে যে চর্চা, ছোটো আমি আমার কম বয়স থেকেই অনেক দিন আগে থেকে আমি এইসব নিয়ে চর্চা করে আসছি। আর যে উদ্দেশ্যে করা, যে নিজেকে আনন্দ দিতে এবং আনন্দ পেতে, এটাই ছিল আমার মূল উদ্দেশ্য। তা আজকে এই টেকনোলজির যুগে এসে আমরা এই যে আমরা সামনাসামনি যে আমরা থাকতে পেরেছি, আসতে পেরেছি, এটাই বলবো বিজ্ঞানের বরদান। বিজ্ঞান বলতে বিশেষ জ্ঞান, এটাই হচ্ছে ব্যাপার। তা আজকে যে ভিডিওটা এক্ষুনি দিতে যাচ্ছি, অনেকে জানে না, জানে না বলতে কি জানে সবাই, কিন্তু জানে না কি জানে না, একটা ভীতি আছে তাদের মধ্যে। এই শব্দটা বললেই লোকের মধ্যে একটা যেন ভীতির সঞ্চার হয়। শব্দটা হচ্ছে আর কিছুই নয়, শব্দটা হচ্ছে সাধনা। এই সাধনা যেমন আমরা মেয়েদের ক্ষেত্রে কিছু নামের ক্ষেত্রেও দেখি, আবার ওই সেটা পুংলিঙ্গে যখন হয় তখন সাধন, এরকম নাম আমরা পাই। তাই সাধন সাধনা যাই বলি না কেন, এর কার্যকারিতা বা এর একই ব্যাপার আর কি। এই সাধনা বললেই আমরা সঙ্গে সঙ্গে আমাদের মনে একটা ভীতি, একটা কীরকম যেন, ও সাধনা, আরে এইটাই হচ্ছে আমাদের কাছে একটা যেন ভীতিপ্রদ ব্যাপার আর কি, কিছুই নয়। সাধনা আমরা সবসময় করে যাচ্ছি, সব সময় সাধনা করে যাচ্ছি বলেই এখনও পর্যন্ত আমরা বেঁচে আছি। যে যে বয়সেই থাক, সে আমার মতন বয়সেই হোক বা যারা শিশু, প্রত্যেকেই সাধনা করে যাচ্ছে, কেউ জেনে কেউ অজেনে, মানে না জেনে। শিশুরা তো না জেনে, এটা তো অবশ্যই। আর আমরা যারা আছি, মানে শৈশবের পরে যখন কৈশোর আসে তখন থেকে একটু একটু আমরা আমাদের ওই জানাটা শুরু হয়। এই জানাটা শুরু হয় এই কৈশোর থেকে, যে অর্থাৎ এই সাধনা জিনিসটা কি সেটাই আমি এবারে আপনাদের সামনে রাখতে যাচ্ছি আর কি। এই সাধনা জিনিসটা হচ্ছে এই যে সাধনা হচ্ছে যে আমাদের যে লক্ষ্য বা যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে পূরণ করার জন্য, অর্থাৎ তাকে সেখান থেকে সফলতা পাওয়ার জন্য যেসব কর্ম আমরা করব বা করি তাকেই বলা হয় সাধনা। অর্থাৎ ক্রিয়া বা কর্ম যে পথ, এটাই হচ্ছে সাধনা। এখন পথ বলতে কি, পথের কিছু নির্দেশিকা থাকে, গাইডলাইন্স যাকে বলি আমরা, কিছু ইনস্ট্রাকশন থাকে, এইগুলোকে আমাদেরকে মানতে হবে। ডান দিক ঘোরো, বাঁ দিক ঘোরো। আমরা যখন গাড়ি চালাতে গিয়েও দেখি নানা রকম রাস্তার ধারে ধারে ইনস্ট্রাকশান থাকে, সামনে গর্ত কি বাঁদিকে ঘুরুন, এই জিগজ্যাগ রাস্তা, এই যে ইনস্ট্রাকশানগুলো, এগুলোকে আমাকে ফলো না করলে ওই গাড়ি এই সমূহ একদম শুদ্ধ আমরা কোথায় দুর্ঘটনাগ্রস্ত হব, আমাদের মানে কি বলে যান প্রাণ সবই যাবে আর কি, জানও যা প্রাণও তাই, এই আর কি। এই সুতরাং এই সাধনার জন্য কিছু নিয়মানুবর্তিতা আমাদেরকে পালন করতে হয়। এইখানেই আমাদের যেন একটা ভয় এসে যায়, অর্থাৎ মনে হয় যেন আমরা একটা যেন বাঁধার মধ্যে পড়ে গেলাম, বন্ধনের মধ্যে পড়ে গেলাম আর কি। কেউই চায় না, শিশুদের দেখবেন সবচেয়ে বেশি ভয় পায় বেঁধে রাখতে। ওদেরকে যতই যাই করুক না কেন, আপনি মারুন ধরুন, কিন্তু যেই বেঁধে রাখবেন বা বেঁধে বাঁধার ভয় দেখাবেন, তারা সবচেয়ে বেশি ভীত হবে। এই জন্যেই মা যশোদা ওই কৃষ্ণকে বেঁধেও শাস্তি দিয়েছিলেন ননি চুরি করতে গিয়ে। এ সম্পর্কে গান আমরা অনুপ জালোটার গানও পাই, আর এই চন্দনা মজুমদারের গানও পাই, এবং শুধু তাই নয়, আবার একটা ভিডিও এই সম্পর্কে দেওয়া আছে। এই জন্যেই কৃষ্ণের আরেক নাম হচ্ছে দামোদর। দাম উদর, দাম অর্থে রশি বা দড়ি, আর উদরে অর্থে উদর পেটে, অর্থাৎ কোমরে বাঁধা মানে ওই পেট সংলগ্ন, অর্থাৎ কোমরে দড়ি মানে বাঁধা মানে এই দামোদর। আমার ভিডিও দেওয়া আছে, দেখবেন, এটাই ওই গানের বলি কি শাসনকারী কয়, এরকম একটা ভিডিও দেওয়া আছে, এই মুহূর্তে মনে পড়ছে না। যাই হোক, যে সব ইয়েতে এসছি আমরা, সাধনা হচ্ছে একটা অনুশাসন যার সাহায্যে কোনো লক্ষ্য প্রাপ্তির উদ্দেশ্যে আমাদেরকে গ্রহণ করতে হবে, অর্থাৎ সেগুলোকে আমাকে মানতে হবে। তো সেগুলো হচ্ছে কীরকম, এইগুলো যখন আমরা পুনঃ পুনঃ করব, যে কোনো সাধনা করতে গেলে, যেমন পড়াশোনা করতে গেলে অ আ পড়তে গেলেও সেই বারবার বারবার এই আবার পড়, এই আবার পড়, আবার পড়, আর এই পুনঃ পুনঃ যে কি অভ্যাস, এই অভ্যাসটা করতে করতেই তার মধ্যে চলে আসবে। এটাই হচ্ছে, মাফ করবেন, এবং অভ্যাসটা কীরকম? চোখে দেখা, মনোযোগ সহকারে চিন্তা করা, মনন করা ইত্যাদি যাকে বলছে, অর্থাৎ অভ্যাস, অবলোকন এবং চিন্তন, মনন সহ কর্ম করার জন্য এগুলো পুনঃ পুনঃ অভ্যাসকেই অভ্যাস করতে হয়। তো সেটা কোনো কাজই হোক, যে কোনো কাজ, সে খাওয়া দাওয়ার ক্ষেত্রেই বলুন, দৌড়োদৌড়ি বলুন, খেলার মাধ্যমে বলুন, এই সবই যে কোনো কাজই হোক না কেন বা যে কোনো ক্রিয়াই হোক না কেন, বা অধ্যয়ন বা পড়াশোনা যাকে বলি, এই পড়াশোনার ক্ষেত্রে হলে আবার যারা আধ্যাত্মিক লাইনে আছে, মানে আধ্যাত্মিক দিকে যেতে চান, তাদের ক্ষেত্রেও এই একই জিনিস প্রযোজ্য। পারিবারিক ক্ষেত্রেও একই প্রযোজ্য, কার সঙ্গে কীরকম কথা বলতে হবে, কার সঙ্গে কীরকম ব্যবহার করতে হবে, এই যে ভাই বোন, স্ত্রী, মা ইত্যাদি যে সম্পর্ক, এই সম্পর্কই আমাদেরকে ওই গণ্ডি টেনে দেয় আর কি। তাই সেখানেও ওই অনুশাসন যে এর সঙ্গে এইরকমভাবেই আমাদেরকে ব্যবহার করতে হবে, এটাও কিন্তু একটা সাধনার পর্যায়ে পড়ে। তাই এইসবই হতে পারে, এগুলো পুনঃ পুনঃ করতে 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 পরীক্ষা সহকারে, অর্থাৎ আমি যা পুনঃ পুনঃ করছি সেটা আমার ঠিক হচ্ছে তো, ঠিক হচ্ছে তো, আচ্ছা ঠিক আছে, এই কিছু একটা লেখালেখি করি বা যে কোনো কাজ করি গুরুর কাছে, যে আমাদের মানে টিচার, শিক্ষক, শিক্ষিকাদের কাছে বা বাবা মার কাছে কোনো একটা কাজ দিয়েছে, মা দেখো তো এটা ঠিক হচ্ছে কিনা, স্যার একটু দেখুন তো, এই যে পরীক্ষা, এই পরীক্ষাটাও করে নিতে হয়। এখানে এই পরীক্ষাটাই হচ্ছে আপনার এই মানসিক যে অগ্রগতি সেটাকে বাড়িয়ে দেয়। আর পরীক্ষা সহকারে আমরা এটাকে নিষ্পন্ন করি বা কর্ম করতে থাকি এবং দর্শন বা জ্ঞান লাভ করি। এইভাবে করলে তো মা এইভাবে দেখিয়ে দিয়েছে কি বাবা এইভাবে দেখিয়ে দিয়েছে কি স্যার এইভাবে দেখিয়ে দিয়েছেন, ঠিক আছে এইভাবে করলেই, অর্থাৎ আমার যে ট্রেনার তিনি এইভাবে বলেছেন বা বইয়ে এইভাবে বলা আছে, তাই সেইভাবে যদি আমরা চলতে চলতে আমরা কী করি, আমরা দর্শন, আমাদের একটা দর্শন লাভ হয় যে হ্যাঁ এইভাবেই আমাদের চলতে হবে, এটাই হচ্ছে আসল পথ। তাই এবং জ্ঞান লাভ হয়। তো এই জন্য সাধনা, অভ্যাস এবং ক্রিয়া এসবের একই অর্থ। যেমন গাইতে গাইতে গায়ক হয়, বা গুনগুন গুনগুন করে অনেকেই দেখি, আমরা প্রায় সবাই গাই কিছু না কিছু, হয়তো বড় হলে যাই হোক না কেন, সেই গাইতে গাইতে দেখা যায় যে কার মধ্যে যখন তার প্রেরণাটা, ইনস্টিংক্ট যখন বেশি হয়ে যায়, তখন সে হয়তো বা আশপাশের লোকেরা তাকে যখন প্রশংসা বা তার মুগ্ধ হচ্ছে, তখন ওই যে এই গান কর গান কর করতে করতে দেখা যায় সে গায়কে চলে গেল। ওই বাজাতে বাজাতে বাজিয়ে গাইতে গাইতে গায়ক ইত্যাদি যেসবগুলো আমরা দেখি, এটাও ওই একই পর্যায়ে আর কি। আর পড়তে পড়তে পাঠক হয়, তাই তো? এই আমি পড়ছি, সেই পাঠকের কাজই করছি, পড়তে পড়তে আমি পাঠক হয়েছি, আজকে আপনাদের সামনে এসেছি, এটাও একটা কর্ম, এও সাধনা, এটাও কিন্তু সাধনার পর্যায়ে পড়ছে। এবং আপনার গ্রহণ করাটা না করাটাও সেই সাধনার পর্যায়ে পড়ছেন। ওই আপনার সেই প্রেরণা, উৎসাহ, উদ্দীপনা ইত্যাদি যেগুলো আছে, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, এসবই এর মধ্যে যোগ আছে আর কি। তবেই পায়েসটা বেশ স্বাদু হবে আর কি। তাই সাধক শব্দের অর্থ হচ্ছে বাঞ্ছিত কোনো জ্ঞান অথবা লক্ষ্য লাভ করা বা প্রাপ্ত করার কে বলে আর কি, করতে বিধি মতো অনুশাসন প্রক্রিয়া। তাহলে বিধি মতো নিয়মকানুন আছে, সেগুলোকে মানতে হবে, ডাইনে যাবো না, বাঁয়ে যাবো, সোজা যাবো না, ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে এগুলো বিধিমতো অনুশাসন আমাকে মানতে হবে। আর আমাদের যে দৈনন্দিন কর্ম সেটাও এই পর্যায়েই পড়ে কিন্তু। তাই বর্তমান কর্মগুলো হচ্ছে সাধনা। ভবিষ্যৎ পরিকল্পনার জন্যে আমরা যে চিন্তাভাবনা করি এবং তার জন্য ব্যস্ত হয়ে থাকি, সেটাও জন্য আমাদের কিছু নিয়মকানুন, বিধি বদ্ধতা, অনুশাসন ইত্যাদির মধ্যে দিয়েই আমাদেরকে এগোতে হয়। তাই এর মধ্যে সময় দরকার, ধৈর্য দরকার, ভক্তি দরকার, শ্রদ্ধা দরকার, এগুলো আর কি মশলা, তাই তো? এই মশলা সহ যত আপনি পাক করবেন তবে আপনার যে কর্মফল বা কর্ম, এটা বেশ স্বাদু হবে, টেস্টটা, তার তৃপ্তি আলাদা হবে। তাই বলছে সেই রকম সেই মতো ক্রিয়া বা কর্ম অভ্যাস করতে থাকি আমরা। যেমন এটা পারিবারিক হতে পারে, ব্যক্তিগত হতে পারে, সামাজিক হতে পারে, দেশজ হতে পারে, আর আধ্যাত্মিকও হতে পারে। বিশেষ করে আমরা সাধনা বলে যেটা আগেই ধরে নিই যে কিছু আধ্যাত্মিক ব্যাপার, আধ্যাত্মিক জগতে আমরা সবসময়ই বর্তমান। এটা অনেকে ভাবে যে আধ্যাত্মিক মানেই হচ্ছে ওই ধূপধুনো দিয়ে পুজো আছে ইত্যাদি করা, এটাই আধ্যাত্মিকতা, দুটো ঘন্টা বাজালাম, শাঁখ বাজালাম, আর সে নয় আমরা বাজালাম, অন্যরা কি বাজায়, কিন্তু তারা থেকে আধ্যাত্মিকতার মধ্যে দিয়েও তো তারাও যাচ্ছে। যারা এই ধূপধুনো দেয় না, পুজো আচ্ছা করে না, তারা তাদের প্রথা বা প্রসেসটা হয়তো আলাদা, কিন্তু আধ্যাত্মিকতা তাদের মধ্যেও আছে। ব্যাপারটা এইটাই, এটাও আমাদের এই আধ্যাত্মিকতা যে আমরা সঙ্গে সঙ্গে ধরে নিই ওই সাধনা মানে বিরাট ব্যাপার, এই তাহলে তো এই করতে হবে সেই করতে হবে। যেই পড়াশোনা হয়েছে একটা বই পড়ছি, এই যে আমি বই পড়ছি, যে সংগ্রহ করে যেগুলো আমি একটা স্ক্রিপ্টে লেখা হয়তো রয়েছে, এই স্ক্রিপ্ট করে নিয়ে পড়ছি, এটাও সেই সাধনার পর্যায়েই পড়ে। আজকে আপনাদের সামনে এসেছি, উদ্দেশ্য একই, যে আমার ছেলেমেয়েরা মানে আমার পরবর্তী আমার যে উত্তর পুরুষ তারা যেন এগুলোকে একটুখানি বোঝে। কেননা এখন বর্তমান যা পরিস্থিতি অবশ্য আমার অনুভবে দেখছি এসব থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি, আর যার ফলে আমাদের মধ্যে অনেক কি বলবো মানে বদ জিনিসগুলো আমরা লাভ করছি আর কি। আমাদের চেতনাটা, আমাদের যে কি বলে পৌরুষেয় যাকে বলে আর কি, পুরুষত্ব যাই বলুন না কেন, মানে আমরা পুরুষ মানে শুধু লিঙ্গ থাকলেই যে পুরুষ তা নয়, পুরুষত্ব এই গুণ একটা আলাদা আছে। এই দেখি কোনো সময় যদি পারি একটা ভিডিও দিয়ে দেবো। তাই বলছে, তা সেই মতো সামাজিক হতে পারে, আধ্যাত্মিক ইত্যাদি যে কোনো উদ্দেশ্য হোক না কেন বা থাক না কেন, আমাদের সেই লক্ষ্যে পৌঁছনোর জন্য যা যা করণীয় আমরা করে থাকি, তারই সাফল্য আসে, এটাই হচ্ছে সাধনা। অর্থাৎ আমরা বলতে পারি এক কথায় যে যে কোনো কর্মই বা ক্রিয়াই হচ্ছে সাধনা। আর আরেকটা জিনিস, সাধনার মূল উদ্দেশ্য যেটা, আমার মধ্যে বেআড়া ভাবগুলোকে দূর করে দেওয়াটাই হচ্ছে সাধনা। আমার মধ্যে বেআড়া, বেআড়া অর্থাৎ বে মানে অনিয়মিত যা আছে, বাঁকা, মন্দ ইত্যাদি, তাকেই বলছে বে আড়া, মানে হচ্ছে আগুল যাকে বলি আমরা, ওই জন্যে বেআড়া মানে টেরা ব্যাকা যাকে বলে। অর্থাৎ বেআড়া ভাবটাকে, এই বেআড়া মতবাদটাকে আমাদেরকে ঠিক করতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় সাধনা। ওই জন্যই অনুশাসন ইত্যাদি বলা হচ্ছে আর কি। এর জন্যে একটু ধৈর্য, সময়, শ্রদ্ধা, ভক্তি ইত্যাদি সবই কিছু প্রয়োজন। ওই বেয়ারা অর্থাৎ ট্যারাকে সোজা করা আর কি। আমরা যে বর্তমান যেভাবে আমরা যাচ্ছি, আমরা একটু ট্যারার দিকে যাচ্ছি, বেয়ারা দিকে যাচ্ছি। এই বেয়ারাটাকে আড়ায় আনতে হবে, অর্থাৎ আলের পথে আনতে হবে, সোজা আনতে হবে। তাই এটা আমাদের যারা পড়াশোনা করি, সেই স্কুল, পাঠশাল, কলেজ, বিজ্ঞানী যারা মানে উন্নত ধরনের পড়াশোনা করেন ইত্যাদি, তাদের ক্ষেত্রেও সেই একই ব্যাপার। বই পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, শুধু পড়লেই হবে না, সে সম্পর্কে আগ্রহ থাকা চাই, জানে কি বলতে চাইছে, এর মধ্যে কি আছে। এই যেমন বেআড়া কথাটা আমি ভেঙে আপনাদের বলে দিলাম যে বেআড়া, তাই এই শব্দটাকে এইভাবে ভেঙে আমার মধ্যে এসছে বলেই আমি আপনাদের সামনে আজকে সেটাকে রাখতে পেরেছি। এইরকম শব্দভিত্তিক এই শব্দগুলোকে আমাকে জানতে হবে। আর এই আবার প্রসঙ্গক্রমে বলেই রাখি যে আপনার যদি কোনো মনে এরকম শব্দ থেকে থাকে, আপনি তার অর্থ চান, প্রশ্ন রাখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এটাই হচ্ছে ব্যাপার। আর আরেকটা বড় কথা হচ্ছে যে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, লাইক দেবেন এবং বন্ধু বান্ধবী যতটা পারবেন এটাকে একটু সম্প্রচারিত, সম্প্রসারিত ইত্যাদি নানা রকম সব মানে ভারী ভারী ভাষা আর কি, ওগুলোকে একটু চিন্তা করবেন। ভারী নয়, হালকাই, একটু খালি এই আঙুলের ছোঁয়ার ব্যাপার আর কি, সুতরাং খুবই হালকা, এখন সব আঙুলের ডগায়। তাই এমনকি নিজের জীবন পর্যন্ত এখনও তাই নয় কি। যারা শিল্পী হয় তাদেরও ক্ষেত্রে এই রং তুলি ধরলো, কোন দিকটা কীভাবে ধরতে হবে, তুলিটাকে কীভাবে ধরতে হবে, রঙটাকে কীভাবে আঁচার কাটলে আমাকে হবে, প্রথমে সোজা লাইন টানা, ব্যাকা লাইন টানা, ঘুরপাক লাইন টানা, এঁকা ব্যাকা লাইন টানা, এগুলোকে এই যে জায়গাটায় আমরা যাচ্ছি ক্রমশ, এটাই সাধনা শিল্পের ক্ষেত্রেও বটে। আবার যারা আমরা গাড়ি ঘোড়া চালাই আর কি, সেই মোটর গাড়ি হোক আর দ্বিচক্রযান মানে বাইক যাকে বলে, সেই তাই যদি হয় তাহলেও সেখানেও আমাকে দেখতে হবে কোনটা কোন গিয়ারে আমাকে দিলে তবে আমি এই পথটাকে এইভাবে যে ডাইন দিক যাবো না বাঁ দিক যাবো, কোন গিয়ারে যাবো ইত্যাদি ইত্যাদি নানা রকম ব্যাপার থাকে। এও সেই একই ব্যাপার সাধনার পর্যায়ে। হ্যাঁ, আর বলছে এই যে আমাদের শরীরের কে সুস্থ রাখা, এটাও সাধনা পর্যায়েই পড়ে। অর্থাৎ কী খেলে আমি ভালো থাকবো আর কী করলে আমি ভালো থাকবো, কী আমাকে বাদ দিতে হবে, কী আমাকে রাখতে হবে, এই জন্যে আমাদের মহামুনি মহাঋষিরা অনেক কিছু তথ্য আমাদের দিয়ে গেছেন। আমরা ওইটাতেই ভয় পেয়ে যাবো, ওই বাবারে এই যম নিয়ম হ্যান ইত্যাদি বিভিন্ন ধরনের ব্যাপারটা কিছু নেই। সাধনা মানে এটাই ব্যাপার, আপনি আমার সামনে বসেছেন, এটাই সাধনা। তো বন্ধুরা, এই সাধনা আমাদের চলতে থাকুক, বজায় থাকুক, আপনিও এগিয়ে যান, আর এই আমার আনন্দ যাতে আরও বর্ধিত হয় সেইটুকুন কাজ আপনারা অবশ্যই করবেন, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। নমস্কার।